আমরা এখন পানি আসলে কমে যাওয়াতে কিন্তু সবগুলি বোয়াল মাছ এখানে। প্রিয় দর্শক, বোয়াল মাছ ধরতেছি, তুই ধর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি হাতকুড়ি বিল থেকে মাছ ধরা হইতেছে। এটা হলো হাতকুড়ি বিল, হাতকুড়ি বিলের বড় একটি পুকুর। আমরা দেখতে পারতাছি ভালোই মাছ দেখা যাইতেছে, কাঁটাও অনেক কাঁটা দেওয়া রয়েছে এবং প্রতি বছরের এই সিজনে এই পুকুর থেকে খুবই ভালো মানের মাছ ধরা হয়। বোয়াল মাছ, শোল মাছ, কই, বেড়া, জাগুর, এই মাছগুলি বেশিরভাগ পাওয়া যায় এই পুকুর থেকে। আজকে তিন থেকে চার দিন যাবৎ কিন্তু মেশিন চলতেছে এবং এই চার দিন পরে আজকে সকালবেলা বাওয়ানো হইতেছে মাছ। মাশাআল্লাহ দেখা যাইতেছে বোয়াল, শোল মাছ আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছি। দেখতে পারতেছেন বোয়াল মাছ সাঁতাইতেছে, শোল মাছ, কই মাছ, বেড়া মাছ, সব ধরনের মাছ আমরা দেখতে পাবো। এখনো অনেক পানি রয়েছে, এখনো অনেক পানি দেখতে পাচ্ছেন, বোয়াল মাছ সাঁতাইতেছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তো অবশ্যই ভালো কিছু দেখতে পাবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে ভালো ভালো মাছ দেখতে পাবেন। একটু পরে আমি নেমে আপনাদেরকে দেখাবো কি কি জাতের মাছ। এখন বাজে সকাল সাতটা। এই বিলটি পড়েছে দর্শক সিলেট জেলা, গোলাপগঞ্জ উপজেলা, কালীকৃষ্ণপুর গ্রামের হাতকুড়ি বিলিটা, হাকালুকি হাওরের একটি অংশ এই বিলটি। আমরা আস্তে আস্তে নামতেছি, দেখি পানিও কমবে, মাছও বাইবে, দেখি কি কি জাতের মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পুঁটি মাছ আর বোয়াল মাছ শুকনাতে উঠতেছে। মাছের কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন, বেশিরভাগ পুঁটি মাছ, ট্যাংরা মাছ।
বাইরে তো খালি না হেবি দিস না, খালি
বায়ে বড় বড় বোয়াল মাছগুলি ধরেন,
ধরতেছি।
বোয়াল মাছ, শোল মাছ এইগুলি ধরবেন, ঠিক আছে?
পানি শুকাইলো, একটু পানি শুকাইলো, এর বাইরে ধরবো।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কারার মধ্যে পুঁটি মাছগুলি দেখতে পাচ্ছেন।
আর শোল মাছ তো মাশাল্লাহ দেখতে পাচ্ছেন শোল মাছ রয়েছে। আর বেশিরভাগ আমরা জাগুর মাছগুলি, দেশীয় যে জাগুর মাছগুলি, সে মাছগুলি কিন্তু অনেক কম দেখতে পাই। তো আজকে মূলত কিছুটা হলো আপনাদেরকে জাগুর মাছগুলি দেখাতে পারবো। আমার মনে হয় এই পুকুরে জাগুর মাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই যে, এই দেখছেন বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ। আর পানি যত কমবে জাল থেকে বোয়াল মাছ, শোল মাছ, এই মাছগুলি ধরা হবে। আমরা একটু ওইদিকে যাই। ও হো হো, আমার পায়ের নিচে শুধু ট্যাংরা ট্যাংরা দেখা যাইতেছে। আমরা একটু জালের কাছে যাই, দেখি জালে মোটামুটি কি কি জাতের মাছ ধরা হইতেছে। দেখতে পাচ্ছেন মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। আর অনেক বড় পুকুর, পুকুর অনুযায়ী কিন্তু মাছ অনেক কমই দেখতে পারতেছি। পুকুর অনুযায়ী মাছ অনেক কম। মখা মাছ দেখা যাচ্ছে দর্শক, এই যে মখা, মখা দেখছেন? এটাকে কি মাছ বলেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের যার যার এলাকায় কি মাছ বলেন। আমরা বলি মখা মাছ বেশিরভাগ। এই যে মখা, পুঁটি, ট্যাংরা, মূলত এই মাছগুলি দেখা যাইতেছে। বোয়াল মাছ উঠতেছে, আমি বোয়াল মাছ থেকে ধরি নাকি কি বলেন? কি ধরমু? পানিতে নেমে দিতেছে। ও মাই গড, রাগ তো অনেক বেশি রাগ। এই মুহূর্তে শুরু হয়ে গেল মাছ ধরা। এখন দর্শক আমরা যেটা দেখতে পারতেছি মাছে পানিয়ে এক হয়ে গেছে।
দর্শক, আমরা একটু এই সাইড থেকে আপনাদেরকে দেখায় দেখা যাইব। আমরা এই দিকটা দেখতে পারতাছি মাশাআল্লাহ ট্যাংরা মাছ অনেক দেখা যাইতেছে। হ্যাঁ, এখানে দেখতে পারতেছেন অসাধারণ ট্যাংরা মাছ, বোয়াল মাছ এখানে রয়েছে। আমরা একটু আপনাদের কাছ থেকে দেখাই। দেখতে পারতেছেন কারাতে বোয়াল মাছ, শোল মাছ, সব ধরনের মাছ আমরা দেখতে পারতেছি। এই যে দেখতে পারতেছেন। এবং এই সাইডটা দেখাই, এই যে এরকম মাছ দেখতে যারা পছন্দ করেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসলে অনেক বড় পুকুর তো, মাছ অনেক মাছ পাওয়ার কথা। আর আল্লাহ রাব্বুল আলামিনের দান দেখতে পারতেছেন কি সুন্দর করে বোয়াল মাছ কারা দিয়ে যাইতেছে। এখানে আমরা দেখতে পারতেছি একটা ছোট্ট একটা গাথার মতো আর কি। আহ এখান থেকে মাছ আসলে যাইতে পারে না, দেখতে পাচ্ছেন এখান থেকে মাছ যাইতে পারতেছে না। সবগুলি মাছ আসলে ধরার দরকার ছিল, আমার কাছে ধরার মতো কিছু নাই। যদি থাকতো তাহলে একটা একটা করে বড় বড় মাছগুলি আগে ধরতাম আর কি। আমরা এখন পানি আসলে কমে যাওয়াতে কিন্তু সবগুলি বোয়াল মাছ এখানে অসাধারণ সুন্দর লাগতেছে। আর বেশিরভাগ দেখতেছি আমরা আহ ট্যাংরা মাছ রয়েছে। আসলে পায়ে কিন্তু বাড়ি লাগে ট্যাংরা মাছের। আমি যে প্যাগের মধ্যে হাঁটতেছি, পানি অলরেডি অনেক পানি কমে গেছে, এখন শুধু মাছ ধরার পালা। শুকনাতে পড়ে গেছে মাছ, আর শোল মাছ দেখতে পারতেছি দৌড়াদৌড়ি করতেছে। প্রিয় দর্শক, বোয়াল মাছ ধরতেছি, তুই ধর, এই দিক দিয়ে ধর। আসলে বোয়াল মাছ তো ধরা অনেক সহজ, ধরতে পারলে অনেক সহজ। তো অলরেডি কিন্তু কয়েকটা আমরা ধরে নিয়েছি বোয়াল মাছ। ওই উপরে একটা আছিল, এটা ধরছস? আহ বেড়া, এই যে আমি বলছিলাম না আপনাদেরকে বেড়া, এই যে বেড়া, বেড়াটা একটু ল। এবং কালিরা, এই যে কালিরা, এই আর পাবদা মাছ, দেশীয় পাবদা মাছ, এই যে এই দেখতে পারতেছেন দেশীয় পাবদা মাছ, সব ধরনের মাছ রয়েছে। আর এটা ধর, এটা ধর, হ্যাঁ নিঙ্গুরটার মাঝে ধরে রাখবি আর কি, তুই মাছ লড়তো না আর কি, বেশি চিপা দিস না। এই আর এই মুহূর্তে এখান থেকে আমরা অনেকগুলি বড় মাছ ধরে নিলাম। আর এখানে রয়েছে আরেকটা বোয়াল মাছ, বোয়াল মাছটার দিকে ধরতে পারি কিনা। আসলে বোয়াল মাছ ধরা সহজের সহজ, আর না হলে কিন্তু অনেক কঠিন। আমরা ধরতে পারলাম না আসলে, ধরা মাছ কিন্তু ধরতে পারি, আসলে কাদামাটি পড়ে যাবে মাছ ধরতে গেলে। বোয়াল মাছে বাইরে কিন্তু সারা শরীর কিন্তু কাদামাটি বড়াই নিবে। আমরা দেখতে পাচ্ছি, তো সামনের দিকে যাব, দেখি সামনের দিকে কি পরিস্থিতি। মাই গড, শুধু ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ দেখা যাচ্ছে, অনেক অনেক ট্যাংরা মাছ দেখা যাইতেছে।
ছোটো মাছের লেগে আরেকটা ক্যারেট আনলি না বা একটা কিছু আনলি না? বড় মাছ যেটা তুইটা যেটা ছোটো মাছ তুইস না, তাহলে নষ্ট করে লেবো মাছে। হ্যাঁ বেড়া, মাছ আর নষ্ট করে লিখতো না। নেন পাবদা মাছ, এই যে পাবদা মাছ কারাতে ঘুরতেছে। আর ট্যাংরা মাছ দেখা যাইতেছে, অনেক ট্যাংরা মাছ দেখা যাইতেছে। আমরা একটু এইদিকে যাব, দেখি বোয়াল মাছটা ধরি। এই দেখতে পাচ্ছেন বোয়াল মাছ একটা ধরলাম। এই যে এটা আর লড়ার সুযোগ নাই, যে জায়গাতে আমি ধরছি লড়ার সুযোগ নাই। সামনে যাই, সব ছোটো মাছ এই এইখানে আইসা জমছে, দেখতে পাচ্ছেন। এবং ড্রামে কিন্তু মাছ তোয়া হইতেছে। এই যে এগুলি হলো জালের মাছ, জাল থেকে যে মাছগুলি ধরা হইতেছে, পুঁটি মাছ, বিভিন্ন জাতের মাছ আমরা দেখতেছি। আর এখন এই মুহূর্তে মাত্র বেশিতে বেশি হলে দশ থেকে পনেরো মিনিট সময় নিবে, ইনশাল্লাহ সব মাছই জালে আসবে দেখতে পারতেছি। কারণ দুনো সাইডেতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের দুনো সাইডে কিন্তু মাছ নেই, মাছ সব কারাতে চলে আসছে। এখন সামনে দিয়ে আরেকজনের কারাত পেনা দিয়ে কিন্তু মাছগুলিকে ঠেলে ঠেলে এদিকে আনতেছে এবং সবগুলি মাছ একসাথে জালে আসবে। আর বড় মাছগুলি ওনারা বাজে বাজে কিন্তু ধরবে।
এখন জমাইলে থানা কত করে আবার আবার দিয়ে টানাইলো না, মাথা টানাতে আর বাইক লাগাইতে দিও দো না দো।
হুম একটু পরে পরে কিন্তু জাল থেকে মাছ কাটা হবে, একটু পরে পরে জাল থেকে মাছ কাটা হবে, নাহলে কিন্তু আবার ওই পানি যাইতেছে না, ফুটবলের গোড়াতে পানি যাইতেছে না। আইতেছে আইতেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকবেন, ফেসবুক পেজ যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে পারেন। সব মাছ ধরতে, তারপরে মাছ নিলামে বিক্রয় হবে। আমরা নিলামে কিভাবে বিক্রয় হয় পুঁটি মাছ, বড় মাছগুলি আমরা একটু পরেই দেখতে পাবো। তো দর্শক, আমরা এতক্ষণ দেখতে পেলাম মূলত কি কি মাছ এই পুকুর থেকে ধরা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগে লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমরা পরবর্তীতে আমরা দ্বিতীয় পর্ব দেখতে পাবো। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।